अटल जी मेरे को पूछा, ममता क्या होगा, कैसे जाएगा हमारा मटेरियल्स, लोग तो मर जाएंगे, खाना नहीं, खाना भी नहीं मिलेगा। मैंने बोला आप मेरे को वन नाइट टाइम दीजिए, मैं कुछ करेंगे। मैं पूरा रेल लाइन बिछा दिया था, जो रेल लाइन चार साल लगते थे करने के लिए, मैं एक रात में कर दिया। जैसे हमारा पूरा दिल्ली से जितना भी मटेरियल्स खाने का पढ़ने का उधर में गया था। ये सब आप लोगों को पता नहीं है, हम कम बोलते हैं, हमारे ऊपर एक थोड़ा गुस्सा ज़्यादा है बीजेपी का। गुस्सा का कारण यही है कि हम डरते नहीं है। आपको पता नहीं है, अभिषेक एक देखो, एक यंग लड़का, उसको तो कुछ करना पड़ेगा, जब शादी किया है, दो बच्चे है, खिलाए खवाएगा कैसे, कुछ तो करना है, घर में बैठने से तो खाना नहीं मिलेगा। उसको एक बिजनेस था, सब प्रॉपर्टी अटैच कर दिया। मैंने कभी नहीं बोला, इसी के लिए बोल नहीं बोला कि हमारा लड़ाई जो है इस अन्याय का खिलाफ में लड़ाई है, हमारा जो भी है आप ले लो, लेकिन आप लोकतंत्र को मत, उसका अधिकार मत छीनो।
সরি, মানে ঢপেরও একটা লিমিট আছে। চার বছরের রেল লাইন নাকি এক রাতে উনি করে দিয়েছিলেন, অটলজির জামানায় যখন রেলমন্ত্রী ছিলেন করে দিয়েছিলেন। সে তো না হয় ঠিক আছে, ঢপ টপ অনেক মেরেছেন, সে যখন মারেন আর হস্যই দীর্ঘই থাকে না, পৃথিবীতে কতগুলো দেশ কতগুলোর বাচ্চা সবাই জানে। কিন্তু যেটা আমার খুব আশ্চর্যের লাগলো, আজকে নতুন ইনফরমেশন পেলাম, অভিষেক, কোন অভিষেক, নিশ্চয়ই তার ভাইপোর কথাই বলছেন, সব প্রপার্টি অ্যাটাচ করে নিয়েছে। কে করেছে সেটা অবশ্য বললেন না। সব প্রপার্টি, এতদিন কিছু বলেননি, তাহলে এখন বলছেন কেন? এতদিন কিছু বলেননি, তাহলে এখন বলছেন কেন? খুব জ্বালা ধরছে, খুব যন্ত্রণা ধরছে, নাকি আতঙ্কটা বাড়ছে, কোনটা কিসের জন্য? যাক, আজকে শিলিগুড়িতে গিয়েছিলেন মাননীয়া, সেখানে গিয়ে এইসব চরম চরম বক্তৃতা করেছেন, তার একটা ঝলক আপনাদের শোনালাম। অটল বিহারীজির যে অংশটা বললেন খুব ইন্টারেস্টিং লেগেছে, এবং তার থেকেও ইন্টারেস্টিং লেগেছে যে সব প্রপার্টি অ্যাটাচ করে নিয়েছে, ব্যাস গন কেস, মুশকিল। যাক, আজকে যেটা যেটা মেন জিনিস ছিল, আজকে জাস্টিস অমৃতা সিনহার এজলাসে একটা মামলা ছিল, সেই মামলার কি আপডেট হলো অবশ্যই সেটা দেবো, এবং তার পাশাপাশি আরও বেশ কিছু ইম্পর্টেন্ট মামলা ছিল সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে। প্রত্যেকটা জায়গাতেই ঠাস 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 করে যে থাপ্পড়টা এসছে, যে ধাক্কাটা এসছে, আমি শুধু ভাবছি যে সবাই বলছে দু হাজার চব্বিশ পেরোবে না, আমি দু হাজার চব্বিশ ছেড়ে দিন, এই লোকসভা ভোটটা পেরোবে তো এই সরকারটা, আর টানতে পারবে তো? সেই প্রশ্নটাই এবার উঠে যাচ্ছে। কি হয়েছে প্রতিটি মামলার আপডেট অবশ্যই এক এক করে দেবো, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, প্রথমেই জাস্টিস অমৃতা সিনহার এজলাসে যে মামলা ছিল তার আপডেট দিই, কেননা সকলেই অধীর আগ্রহে এই মামলাটির দিকে তাকিয়ে বসেছিলেন যে এখানে আজকে কিন্তু একটা কড়া কিছু রায় হয়ে যাওয়ার কথা ছিল। বিশেষ করে যখন আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্রে খবর পেলাম যে কাকুর কণ্ঠস্বরের রিপোর্ট কিন্তু ফাইনালি এসে গেছে, তাহলে আজকে কি কোনো কড়া রায় হয়ে যাবে? এবং এই নিয়ে আজকে কিন্তু আমি দেখেছিলাম যে কজ লিস্ট যেটা হাইকোর্ট পাবলিশ করে সেখানে এই মামলাটির মেনশন ছিল এবং সেখানে দুটো টাইম মেনশন ছিল, একটা হচ্ছে থ্রি থার্টি আর আরেকটা বলা ছিল four twenty to four thirty এই সময়ের মধ্যে। মানে কোর্ট কোনো সময় সাড়ে তিনটায় অফ হয়, কোনো সময় সাড়ে চারটায় অফ হয়, তো সেই অনুযায়ী কিন্তু এই মামলাটা সেভাবে লিস্টিং ছিল। তো আমি যখন যথারীতি লাইভ স্ট্রিমিংয়ে বসেছিলাম, অনেকেই নিশ্চয়ই সেটা দেখছেন, ঠিক তিনটে বত্রিশ হলো জাস্টিস সিনহা কিন্তু এজলাস ছেড়ে উঠে বেরিয়ে চলে গেলেন। তো তারপর কিন্তু লাইভ স্ট্রিমিং চলছে, কিন্তু সেখানে একটা জাস্ট স্ক্রিন দেখা যাচ্ছে, সেখানে এজলাসের মধ্যে কী চলছে আমরা দেখতে পাচ্ছি না। তো আমি অনেকক্ষণ ওয়েট করলাম, ভাবলাম হয়তো সাড়ে চারটের সময় এই শুনানিটা হবে, কিন্তু তারপর দেখা গেল লাইভ স্ট্রিমিংটাই অফ হয়ে গেল এবং কোথাও থেকে কোথাও থেকে কোনো আপডেট পাচ্ছিলাম না। এবার তাহলে দুটো জল্পনা উঠছে যে এক, হয় জাস্টিস সিনহা আজকে শুনানিটা করলেন না, কিন্তু শুনানি না করলে সেটা কিসের জন্য? আমরা দেখেছি কোনো শুনানি না হলে সেটা বলে দেওয়া হয় যে অমুক আইনজীবী নেই, অন্য মামলা চলছে, সামথিং সামথিং, সেরকমও কিছু হলো না। তাহলে কি ওই কাকুর কণ্ঠস্বর পরীক্ষা যেরকম হয়েছিল সেই রকম কিছু লাইভ স্ট্রিমিং অফ করে তিনি করছেন? সাড়ে তিনটের সময় উঠে গেলেন, আবার সাড়ে চারটের সময় বসেছেন, বসে কি তিনি আবার এটা নিয়ে কোনো রকম হিয়ারিং করছেন এবং সেখানে এমন কিছু তিনি স্টেপ নেবেন বা এমন কিছু তিনি কথা তদন্তকারী সংস্থা বা কাউকে বলবেন যে জায়গাটা সাধারণ মানুষের সামনে এখনই তিনি আনতে চাইছেন না? জল্পনা বাড়ছিল কিন্তু, এবং সেই জায়গা থেকে আমি খোঁজখবর নেওয়া শুরু করি এবং সেই খোঁজখবর নিতে গিয়ে এই মামলার অন্যতম যিনি আইনজীবী রয়েছেন সুদীপ্ত দাশগুপ্ত, তার সঙ্গে আমি অবশেষে যোগাযোগ করতে পারি। তার কাছ থেকে যে আপডেটটা পেলাম যে আজকে কিন্তু এই মামলার হিয়ারিংটা হয়নি, আজকে এই মামলার হিয়ারিং হয়নি। তো কিসের জন্য হয়নি না, জাস্টিস সিনহা কিন্তু সাড়ে তিনটাতেই এজলাস বন্ধ করে দিয়েছিলেন এবং তার কোনো ব্যক্তিগত কাজ ছিল খুব সম্ভবত, সেই জন্য আর কিন্তু এই মামলাটার আজকে হিয়ারিং হয়নি। এবার তাহলে প্রশ্ন ওঠে, তাহলে কি এটা বিষ বাউ জলে চলে গেল, আবার কবে হবে কোনো ঠিক ঠিকানা নেই? সুদীপ্তবাবুর কাছ থেকেই যেটা আপডেট পেলাম যে এটা কিন্তু আগামীকাল আগামীকাল আবার এটা কজ লিস্টে থাকছে এবং আজকে নয় আগামীকাল এই মামলার হিয়ারিং হবে। এবার সেটা লাইভ স্ট্রিমিংয়ে হবে না সেটা অফ করে হবে, সেটা হয়তো কালকে জাস্টিস সিনহা সেই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। ফলে যারা সকাল থেকে গালিগালাজ করছিলেন, যে আমাকে ঢপবাজ বলছিলেন, আমি শুধু শুধু খবর করছিলাম, কোনো মিডিয়া খবর করতে পারে না, আমি কি করে এই খবর দিলাম, ঘরে বসে কাজ করি কিন্তু একটু তো সোর্স আছে। তো এই গেল জাস্টিস সিনহার আপডেট। আগামীকাল সেই মামলার শুনানি হচ্ছে, দেখা যাক সেখানে কি আসে। কিন্তু এর পাশাপাশি একাধিক মামলা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে চলেছে এবং সেখানে কিন্তু যথেষ্ট বড় ধাক্কা এসেছে। প্রথমেই যে মামলাটার কথা বলবো সেটা সুপ্রিম কোর্টে মহুয়া মৈত্র, সেই মহুয়া মৈত্রর মামলায় তাকে যে সাংসদ থেকে বহিষ্কার করা হয়েছিল ঘুষকাণ্ডে, যে একজন ঘুষখোর নেত্রী ঘুষ নিয়ে দেশের সার্বভৌমত্ব, দেশের সুরক্ষা সমস্ত কিছু বিঘ্নিত করছে, কে ইমিডিয়েটলি তাড়ানো উচিত, সেই নিয়ে তো বিভিন্ন জায়গায় এই কোর্ট ওই কোর্ট হাইকোর্ট ছুটে বেড়াচ্ছেন, ফাইনালি সুপ্রিম কোর্টে গিয়েছিলেন এবং সেই সুপ্রিম কোর্টের যে শুনানি ছিল সেখানে কিন্তু আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট লোকসভার যে সেক্রেটারিয়েট আছে সেখান থেকে এসেছে। বলা হচ্ছে যে সংবিধানের একশো বাইশ নম্বর যে অনুচ্ছেদ আছে সেই অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের কোনো আওতার মধ্যেই পড়ে না এই সংক্রান্ত কোনো কিছু জবাবদিহি চাওয়া। অর্থাৎ এই যে মহুয়া মৈত্রকে কেন তাড়ানো হয়েছে, কি ব্যাপার রয়েছে, তার পুরো বৃত্তান্ত নাকি সুপ্রিম কোর্টে জানাতে হবে, এরকম একটা নির্দেশ ছিল। তো সেই জায়গা থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে সুপ্রিম কোর্টকে এটা জানাতে বাধ্য নয়, সংবিধানের একশো বাইশ নম্বর অনুচ্ছেদই বলছে। এবং যেহেতু এটা আইনসভার ব্যাপার, আইনসভার যে নিজস্ব জিনিস রয়েছে সেখানে শাস্তি হোক যে ব্যাপারই হোক সেটা কিন্তু আইনসভাই তাদের মতো করে করবে, এখানে সুপ্রিম কোর্ট নাক গলাতে পারবে না। এর ফলে যে মুশকিলটা হলো, দেখুন প্রথমত তো মহুয়া মৈত্রকে তাড়ানো হয়েছে, ঘুষখোরকে তাড়ানো হয়েছে এবং সেইখানে এরপর তাকে বাংলো খালি করতে বলা হয়েছে, নির্লজ্জের মতো সেই বাংলো আটকে পড়ে আছে। এবং এরপরে যেটা হয়েছে সেটা হচ্ছে সিবিআই এবং ইডি তদন্তের এখানে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই জায়গা থেকে তাকে বারবার ডাকা হচ্ছে, কিন্তু ভয়ে যেতে পারছে না, এই কোর্ট ওই কোর্ট থেকে বাঁচার চেষ্টা করছে, প্রত্যেক জায়গায় সেটা খারিজ হচ্ছে। এবার সুপ্রিম কোর্টে এই কথাটা বলে দেওয়ার পরে তার কার্যত আর বাঁচার কোনো জায়গা রইল না। এবার কিন্তু সিবিআই ইডি তাকে ডাকবে এবং তাকে যেতে বাধ্য, এবং তিনি যদি না যান তার বিরুদ্ধে সিবিআই এবং ইডি কড়া স্টেপ নিতে পারবে, তার কোনো রকম কোনো রক্ষা কবচ নেই। অর্থাৎ মহুয়া মৈত্র কি এবারে লোকসভা নির্বাচনটা তৃণমূলের টিকিট হয়তো পেয়েছেন, কিন্তু সেটা কি নিজে প্রচার করে কাটা করতে পারবেন নাকি জেলের মধ্যে বসে তাকে নির্বাচনটা লড়তে হবে, সেই প্রশ্নটা কিন্তু উঠে গেল। অর্থাৎ এটা যদি সত্যিই হতে হয়, তিনি হয় ইডি সিবিআই ফেস করবেন, আর না হলে তাকে কিন্তু ইডি সিবিআইকে এভাবে না সাড়া দেওয়ার জন্য কিন্তু জেলে যেতে হতে পারে। এখন ইডি সিবিআইকে যদি তার ফেস করার মতো জায়গা থাকতো, এই কোর্ট ওই কোর্ট ছুটতেন না, তিনি গিয়ে নথি তথ্য প্রমাণ দিয়ে আসতেন, সেটা দিতে দেওয়ার ক্ষমতা নেই। তিনি যে ঘুষখোর এটা ইডি সিবিআইয়ের হাতে প্রমাণ হয়ে যাবে এবং কত টাকা ঘুষ নিয়েছেন, দেশের কতটা ক্ষতি করেছেন সেটা সামনে চলে আসবে। সেই জন্যই বোধহয় তিনি সেইটা এড়াচ্ছেন, কিন্তু এবার সুপ্রিম কোর্টে এই মামলার ফলে আর তার সেই এড়াবার জায়গাটা রইল না। এই তো গেল মহুয়া মৈত্র। মহুয়া মৈত্র পাশাপাশি আর এক তৃণমূলের রত্ন শেখ শাহজাহান, যদিও তাকে এখন দল থেকে তাড়ানো হয়েছে, অথচ কীরকম নির্লজ্জের মতো এরা আমার আপনার ট্যাক্সের পয়সা খরচ করে রাজ্য সরকার যাচ্ছে এই শেখ শাহজাহানকে বাঁচাতে। তো যাই হোক, শেখ আজকে রাজ্য সরকার ছিল না, শেখ শাহজাহানের তরফেই আগাম জামিনের একটা আর্জি ছিল। মানে ইডি যে মামলাটায় অ্যাকচুয়ালি তাকে তদন্ত করতে গিয়েছিল, তাকে জিজ্ঞাসাবাদ করতে গিয়েছিল, সেই মামলাটায় আগাম জামিন চাইছে। মানে আমি আমি পুলিশ অ্যারেস্ট করবে, সিআইডি অ্যারেস্ট করবে, ঠিক আছে, এখন সিবিআই হয়ে গেছে সেটাও না হয় ঠিক আছে, কিন্তু এই মামলাগুলো চলছে সেদিনকে শাহজাহান যে বদমাইশিটা করেছিল, যে খুনের চেষ্টাটা করেছিল, তার তার মামলাটা চলছে। কিন্তু যেটা মূল মামলা অর্থাৎ পিএমএলএ রেশন দুর্নীতিকাণ্ডে কত টাকা এই জোচ্চোরটা চুরি করেছে, সেই যে মামলাটা, সেটার ইডি নাকি তাকে গ্রেপ্তার করতে পারবে না। জেরা টেরা করবে ঠিক আছে, কিন্তু গ্রেপ্তার করতে পারবে না, এরকম একটা আর্জি নিয়ে গিয়েছিল।
এবং সেই হিয়ারিং শেষে আজকে Kolkata High Court পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এরকম কোনো কিছু আমরা রায় দেবই না, তোমাকে যদি ইডি মনে করে গ্রেপ্তার করবে। অর্থাৎ সিবিআই যাওয়ার পর এবার কিন্তু ইডি ইডি শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে চলেছে। এবং শেখ শাহজাহান যে আর দশ বছর, আগামী দশ বছর অন্তত জেল থেকে বেরোবে না, যেটা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বলে দিয়েছেন, সেই জায়গাতেই কার্যত জিনিসটা যেতে চলেছে। এরপরে যে জায়গাটা হয়েছে, এটা ঠাটিয়ে আর একটা থাপ্পড় হয়েছে রাজ্য সরকারের গালে, রাজ্যের শিক্ষা দপ্তরের গালে। সেটা হচ্ছে দু হাজার বাইশের যে টেট পরীক্ষা ছিল, সেখানে পনেরোটা প্রশ্ন ভুল। হাইকোর্টে পর্ষদকে একটা স্থায়ী সমাধানের কথা বলা হয়েছে। এবং এখানে যেটা সবথেকে মজার ব্যাপার লাগছে যে একটা আধটা নয়, পনেরোখানা প্রশ্ন ভুল। তো যে প্রশ্নটা উঠছে, কোন রামছাগল এই প্রশ্নগুলো সেট করে? দু হাজার চোদ্দো সালে এর আগে টেট হয়েছে, সেখানে প্রশ্ন ভুল। দু হাজার সতেরো সালে প্রশ্ন ভুল হয়েছে, সেখানে সেখানেও টেটে প্রশ্ন ভুল হয়েছে। আবার তারপর হলো দু হাজার বাইশ সালে, সেখানেও টেটে প্রশ্ন ভুল। তাহলে যারা প্রশ্ন সেট করছে তারা কোন শ্রেণীর রামছাগল যে একটা প্রশ্ন সঠিক করে করতে পারে না, আর তাদেরকে আমার আপনার ট্যাক্সের পয়সায় মাইনে দেওয়া হবে, সরকার মাইনে দেবে? নাকি ওই পার্টির ক্যাডারদের ঢুকিয়ে দেওয়া হয়েছে প্রশ্ন সেট করার নামে? নাকি এটা একটা বৃহত্তর স্ক্যাম যে এই যে প্রশ্নগুলো ভুল সেগুলো ইচ্ছাকৃতভাবে কারোর অঙ্গুলি হেলনে, কারোর অনুপ্রেরণায় হচ্ছে, যাতে করে এই মামলাগুলো ঝুলে থাকে, কাউকে চাকরি দিতে না হয়, আর সেই ফাঁকে এই তোলামূলগুলো এক এক করে চাকরিগুলোকে লক্ষ লক্ষ টাকা ঘুষ নিয়ে, কোটি কোটি টাকা ঘুষ নিয়ে চাকরিগুলো বেচতে পারে। সেই বদমাইশির জন্য এই জিনিসগুলো হচ্ছে। এবার এর ফলে মামলা হবে, এটা ভুল প্রশ্ন ছিল, এ নাম্বার পাবে, এ অ্যাটেম্প করেছিল বলে নাম্বার পাবে, ও অ্যাটেম্প করেনি তাই নাম্বার পাবে না, না না সবাইকে নাম্বার দিতে হবে। এই যে একটা কনফিউশন ক্রিয়েট করে দেওয়া হচ্ছে, এর ফলে এই রাজ্যের যারা ভবিষ্যৎটা গড়বেন সেই সেই শিক্ষিত ছেলে মেয়েগুলো, তারা তো কোনো অন্যায় করেনি, অথচ তাদের জীবনটাকে এভাবে ধ্বংস করে দিচ্ছে এই রাজ্য সরকার, এই শাসক দল। কতখানি বদমাইশি চলছে আজকে আদালতে, কিন্তু সেইটা নিয়েও একটা বড় সড়ো স্টেপ নিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। শুধু এইখানেই নয়, এই এই যে জায়গাটা আছে, এবার এদের ঔদ্ধত্য কোন জায়গায় গিয়ে পৌঁছেছে দেখুন। ঠিক আছে, আজকে যে মামলাগুলো হচ্ছে সেই মামলাগুলোতে একটা বড় রায় প্রাক্তন জাস্টিস ছিলেন যিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কিন্তু দিয়ে গিয়েছিলেন এবং তার ফলেই গাজিয়াবাদে গিয়ে সিবিআই এর পুরো জিনিসটাকে বার করে নিয়ে চলে এসেছিল। এবং প্রাক্তন বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু বলেছিলেন এদের চাকরি তো খারিজ করতেই হবে, তার পাশাপাশি যেটা আছে এর এদের যে মাইনেগুলো এতদিন ধরে পেয়েছে এই অযোগ্য শিক্ষকরা যারা ঘুষ দিয়ে মাইনে পেয়েছে তাদেরকে তাদেরকে কিন্তু বেতনটা ফেরত দিতে হবে। এবার এর ভিত্তিতে যিনি এই এই যারা মামলাকারী রয়েছে, মানে যাদের চাকরি খেয়ে নেওয়া হয়েছে তাদের তাদের হয়ে যিনি মামলা লড়ছেন সেই অনিন্দ্য মিত্র, তিনি বলছেন, তিনি প্রশ্ন করছেন আজকে কোর্টকে, কেন গাজিয়াবাদ গেল সিবিআই, কিসের ভিত্তিতে সিবিআই এর গাজিয়াবাদ অভিযান? মানে সিবিআই কিভাবে তদন্ত করবে, কোথায় গিয়ে তদন্ত করবে সেটা আপনি ঠিক করে দেবেন?
কি আর বলার আছে এখানে? মানে সিবিআই সঠিক জায়গায় গিয়ে তদন্তটা করছে, সেটা গায়ে লাগছে নাকি? আপনারা যেখানটা সাজিয়ে রেখে দিয়েছেন, যেখানে গেলে সিবিআই কিছু পাবে না, সেখানে যাবে আর তারপর বলবেন বগল বাজিয়ে, এই তো কিছু হয়নি, আমরা সব ঠিকঠাক করেছি, আমরা সব ধোয়া তুলসী পাতা। আর সিবিআই গিয়ে সঠিক জায়গায় গিয়ে খোঁচা দিয়ে আসল রূপটা বার করে দিচ্ছে, কত বড় চোর জোচ্চোরের চলছে জিনিসপত্র পশ্চিমবঙ্গে, সেইটা সামনে চলে আসছে, সেই জন্য খুব গাত্রদাহ হচ্ছে। এই ফেরেববাজগুলো লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে যারা অ ক খ জানে না, যারা একটা যোগ বিয়োগ করতে পারে না, তারা নাকি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম করছে, আমাদের সন্তানদের তারা শিক্ষা দিচ্ছে, আর সেটা দিনের পর দিন চলতে যেতে হবে। তিনি বলছেন যে নাইসার মানে যে সংস্থাটা ছিল সেই দপ্তরে না গিয়ে প্রাক্তন আধিকারিক পঙ্কজ বনসলের বাড়িতেই কেন গেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা? তিনি বলছেন কেন বেতন ফেরতের মতো করার নির্দেশ দিয়েছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়? আপনি হলে কি এই ধরনের নির্দেশ দিতে পারতেন? তো বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদি সাহেব, এরা দুজন ছিলেন যারা তারা জয়েন্ট বিচারপতি ছিলেন, এখানে যুগ্ম বিচারপতি ছিলেন। তো তখন দেবাংশু বসাক স্যার তিনি যেটা বলেছেন সেটা মারাত্মক। তিনি বলছেন আমরা আরেকটু এগিয়ে হয়তো বলতাম হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ কথা, মানে চাকরি দাও, এদের বেতন ফেরত নাও, তারপরে বলতাম এদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করো। কেউ অবৈধভাবে চাকরি পেলে কি করা উচিত বলে মনে করছেন আপনারা? একদম ধুইয়ে কাপড় পরিয়ে দিয়েছে। অর্থাৎ এই যে একটা জায়গা তৈরি হবে, যেটা বারবারই বলা হচ্ছে যে এই যে ঘুষখোরগুলো, একে তো তারা ফাঁসবে, আর যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তারাও ফাঁসবে। ঘুষটা দেওয়াও তো সমান অপরাধ। সুতরাং যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি যাবে এবং এই কদিন যা বেতন পেয়েছে সমস্ত বেতনটা ফেরাতে হবে। শুধুমাত্র তাই নয়, কেন, কাকে, কোন পরিস্থিতিতে তারা এই ঘুষটা দিয়েছিল, নিজে থেকে গিয়ে দিয়েছিল নাকি কেউ চাপ দিয়েছিল, সেগুলো সমস্ত কিছু তাদের হেফাজতে নিয়ে বা জিজ্ঞাসাবাদ করতে হবে। অর্থাৎ এদের চাকরি কিন্তু আটকাতে পারবে না। আর এই বিপুল সংখ্যক ভুয়ো শিক্ষক যদি পশ্চিমবঙ্গে সত্যি সত্যিই চাকরি হারায়, তারপর যে পরিস্থিতিটা তৈরি হবে, ওই যে যত বড় মাতব্বরই হোক, যে যত বড় অনুপ্রাণী প্রেরণাদায়িনী হোক না কেন, এই এই এদের পরিবার গিয়ে তাদেরকে কিন্তু তাড়া করবে, রাস্তায় বার করে তাড়া করবে। আর সেই দিকেই কিন্তু কেসটা এবার যাচ্ছে। আর তার ফলে তার ফলে কুঁকড়ে কুঁকড়ে যাচ্ছে। আর সেই জন্যই কি এইসব ভাঁটের গল্প শুনতে হচ্ছে। কি বলবেন আজকে সারা দিন যা হলো হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে সেই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।